তোমরা যারা পরের সংখ্যা এবং আগের সংখ্যা নির্ণয় করা নিয়ে অনেক বেশি ঝামেলা আছো, তাদের জন্য আজকের ক্লাস আমি খুব সহজে দেখানোর চেষ্টা করব কিভাবে পরের সংখ্যা নির্ণয় করতে হয়। ওকে, দেখো পরের সংখ্যা নির্ণয় করতে হলে তোমাকে আবার একটু ছোটবেলায় ফেরত যেতে হবে, মানে যোগ বিয়োগ ওইগুলোতে যাইতে হবে। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। একটা বিষয় লক্ষ্য করো তো, প্রথম সংখ্যাটা হচ্ছে এক, তারপরের সংখ্যা হচ্ছে দুই। তো এক থেকে আমি যখন দুইয়ে যাচ্ছি, মানে এটা হচ্ছে আগের সংখ্যা, এটা হচ্ছে পরের সংখ্যা। তো পরের সংখ্যায় যেতে হলে আগের সংখ্যার সাথে আমি কত যোগ করছি? দেখো একের সাথে এক যোগ করলে আমি কত পাচ্ছি? দুই। আবার দুইয়ের সাথে যখন এক যোগ করছি তখন কত পাচ্ছি? তিন। তিনের সাথে এক যোগ করলে পাচ্ছি চার, চারের সাথে এক যোগ করলে পাচ্ছি পাঁচ। ঠিক এইভাবে আমরা যে কাজটা করতে পারি, যে সংখ্যাটা দেয়া থাকবে ঠিক তার পরের সংখ্যায় যেতে হলে আমাকে কি করতে হবে? এক যোগ করতে হবে। ঠিক তেমনি দেখো চারের আগে কত? চারের আগে হচ্ছে তোমার তিন, তাহলে চার মাইনাস এক সমান তিন, আবার তিন মাইনাস এক সমান দুই, আবার দুই মাইনাস এক সমান সমান এক। তার মানে হচ্ছে আগের সংখ্যায় আসতে হলে এক বিয়োগ করতে হবে, পরের সংখ্যায় যেতে হলে এক যোগ করতে হবে। এইভাবে যদি আমরা করতে পারি তাহলে খুব ইজিলি আমরা এই প্রশ্নের উত্তরগুলো করে ফেলতে পারবো। ঠিক আছে, সোজা কথা, পরের সংখ্যায় যেতে বললে এক যোগ, আগের সংখ্যায় আসতে বললে এক বিয়োগ। দেখো কিভাবে করি। যেমন ধরো এইভাবে আসছিল একটা অঙ্ক ওয়ান সেভেন সেভেন, এইটার এত এর পরের সংখ্যা কত? এটার পরের সংখ্যা, পরের সংখ্যা কত? আচ্ছা দেখো তো, তাহলে ওয়ান সেভেন সেভেন এর পরের সংখ্যা যেতে হলে কত যোগ? এক যোগ। এটা কোন সংখ্যা পদ্ধতির দেখো তো, বেস দেখে আমরা কি বুঝতে পারছি? আট মানে অক্টাল। তাহলে দেখো সাত আর এক কত? আট। এখন তুমি কি করবা, এই যে আট আছে, সাত আর এক যোগ করে আট হলো, এই আটকে এই আট দিয়ে ভাগ করো। আট আটের মধ্যে কয়বার যায়? একবার যায়। হাতে কিছু থাকে? থাকে না, শূন্য। তোমরা যারা অলরেডি ভাগ প্রক্রিয়াটা জানো তাদের জন্য এই সংখ্যা নির্ণয় করা খুবই সহজ হবে। আবার দেখো এইটা ছোট জন্য এখানে শূন্য হবে, আর শূন্যের উপরে এক আছে, এখানে বসাই দিব। উত্তর হচ্ছে এই দুইটা ওয়ান জিরো। তার মানে হচ্ছে সাত আর এক আট, আটকে আট দিয়ে ভাগ করলে উত্তর হবে দশ। এই দশের শূন্যটা এখানে বসাই দিবা। ঠিক আছে, এবার হাতে দেখো এক আছে, এক আর সাত আবারও আট, তাহলে আটকে যদি আবার আমি আট দিয়ে ভাগ করি তাহলে উত্তর হবে দশ, দশের শূন্য এখানে বসাই দিব। হাতে আছে এক, এক আর এক দুই। খুব ইজিলি আমরা করে ফেললাম। তার মানে একশো সাতাত্তরের পরের সংখ্যা অক্টাল মানটা হচ্ছে দুইশো। দেখো যদি পরীক্ষা এইভাবে আসতো যে শুধু সাতাত্তর, এত এর পরের সংখ্যা কত, এত এর পরের সংখ্যা, হ্যাঁ পরের সংখ্যা কত, আচ্ছা, তাহলে তুমি কি করবা, এই সাতাত্তরকে পরের সংখ্যায় যেতে হলে অবশ্যই এক যোগ করতে হবে, এক যোগ করে দাও। তাহলে সাত আর এক কত? আট। মাথায় রাখবা, তুমি যদি কোনো সংখ্যাকে ওই সংখ্যা দিয়েই ভাগ করো, কোনো সংখ্যাকে ওই সংখ্যা দিয়েই ভাগ করো, তাহলে তোমার উত্তর হবে দশ। যেমন পঞ্চাশকে আমি যদি পঞ্চাশ দিয়ে ভাগ করি, দেখো পঞ্চাশ পঞ্চাশের মধ্যে কয়বার যায়? একবার যায়, হাতে কিছু নাই সেজন্য শূন্য। এখন পঞ্চাশ একের মধ্যে যায় না জন্য শূন্য, শূন্যের উপর আছে এক। অঙ্ক করা শেষ। তাহলে এই দুইটা উত্তর ওয়ান জিরো ওয়ান জিরো। ঠিক তেমনি আমরা এখানে যে কাজটা করতে পারি, সাত আর এক আট, এই আটকে আবার আট দিয়ে ভাগ করলে উত্তর হবে দশ, দশের শূন্য, হাতে এক, সাত আর এক আবারও আট, আটকে যদি আমি আবারও দশ আট দিয়ে ভাগ করি তাহলে উত্তর হবে দশ। তার মানে হচ্ছে সাতাত্তরের পরের সংখ্যাটা হচ্ছে অক্টাল মানে একশো। এখন আসো hexadecimal থেকে দেখে, ধরো পরীক্ষায় প্রশ্ন আসছে এটা ই এফ এফ, এটার পরের সংখ্যা কত? এত এর পরের সংখ্যা, পরের সংখ্যা, ওকে। আচ্ছা, তাহলে নিয়মটা কি দেখো বন্ধুরা, নিয়মটা হচ্ছে আমি এর সাথে এক যোগ করে দিব। তো তোমরা যারা এই অঙ্কগুলো জানো, তোমরা জানো এফ এর মান হচ্ছে পনেরো, পনেরোর সাথে এক যোগ করলে কত হবে? ষোলো। এখন এই ষোলোকে তুমি ষোলো দিয়ে ভাগ করবা, এই ষোলো দিয়ে ভাগ করবা, তাহলে ষোলো ষোলোর মধ্যে একবার যাবে, হাতে কিছু নাই, শূন্য, আগেরটার মতোই, একের মধ্যে যায় না জন্য শূন্য, আর শূন্যের উপরে এক আছে, এক করতে এক সমান সমান ওয়ান জিরো। তার মানে হচ্ছে পনেরোর এক ষোলো, ষোলোকে ষোলো দিয়ে ভাগ করলে উত্তর হবে দশ, দশের শূন্য বসায় দাও, হাতে আছে এক, এক আর এদিক পনেরো মান ষোলো, তাহলে ষোলোকে আবারও ষোলো দিয়ে ভাগ করলে উত্তর হবে দশ, দশের শূন্য বসায় দাও, হাতে আছে এক। ইর মান কিন্তু চোদ্দ, চোদ্দ আর এক পনেরো, পনেরোর মান হচ্ছে এফ, তার মানে হচ্ছে ই এফ এফ এর পনেরো পরের সংখ্যাটা হচ্ছে এফ জিরো জিরো। তো এইভাবে কিন্তু তোমরা খুব ইজিলি পরের সংখ্যাগুলো নির্ণয় করে ফেলতে পারো। পরের সংখ্যা যেতে হলে এক যোগ, আর আগের সংখ্যায় আসতে হলে এক বিয়োগ। আমি বিয়োগের ক্লাসটা অন্য আরেকটা ক্লাসে দিয়ে দিব ইনশাআল্লাহ। ভালো থাকো।